গুণগত মানের উৎকৃষ্ট কাপড় পর্দার সৌন্দর্য, আর পর্দা হচ্ছে ফরজ। আমাদের প্রত্যেক মুসলমানদের জন্য পর্দা কিন্তু ফরজ। আজকে আপনাদের আমি খাস পর্দার জন্য কয়েকটি বোরখা সেট নিয়ে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমি শুরুতেই বলেছি গুণগত মানের কাপড়, অন্যদের থেকে পার্থক্যটা শুধু আমাদের এখানেই। আমরা প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির কাপড় দিয়ে থাকি এবং আমাদের এই প্রত্যেকটি পার্ট কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি এবং সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আমি আজকে আপনাদের কয়েকটি বোরখা সেট দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আসিয়া সেট। আসিয়া সেটে হচ্ছে ইনারের অংশটা দেখাবো। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমি আসিয়া সেটের ইনারের যে ঘেরটা দেখাই, অনেক জায়গায় দেখবেন যে ঘের খুব ছোট দিয়ে থাকে, আমরা কিন্তু লং ঘের দিয়েছি, অনেক লং হবে ইনশাল্লাহ এবং বেস্ট হবে কিন্তু। স্লিভসের পোর্শনটা আপনাকে দেখাই, স্লিভসে কিন্তু আমরা ইলাস্টিক দিয়েছি, দেখতে পাচ্ছেন ইলাস্টিক থাকবে, উন্নত মানের চেন থাকবে, লং হবে 4টা, 50, 52, 54, 56। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর ফেব্রিকের কোয়ালিটি আমি আগেও বলছি, আমাদের ফেব্রিকের কোয়ালিটি কিন্তু আপনি বেস্ট পাবেন। এটি হচ্ছে আসিয়া সেটের ইনার, এটি হচ্ছে আসিয়া সেটের ইনার অংশটি। এখন দেখাচ্ছি আসিয়া সেটের যে ইউনিক যে পার্টটি, এটি হচ্ছে আপনার জিলবাব টাইপের হিজাব নিকাব। খুবই উন্নত মানের ডিজাইন দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন হিজাব নিকাবের পোর্শনটি, হিজাব নিকাবটা কিন্তু লং দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে, ইনশাল্লাহ বেস্ট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে কিন্তু। আর আমরা কিন্তু এই আসিয়া সেটের সাথে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন চায়না সেটিংয়ের পাইপিং করা থাকবে, এখানে কিন্তু আপনার পাইপিং করা থাকবে, অরিজিনাল চায়না সেটিংয়ের লেস দেওয়া থাকবে কিন্তু প্রত্যেকটা সেলাইয়ের পাশে দেখতে পাচ্ছেন চায়না সেটিংয়ের লেয়ার আছে, এক্সট্রাভাবে আমরা আলাদা একটা লেয়ার দিচ্ছি। আর এখানে কিন্তু আমরা ইউনিক যে বৈশিষ্ট্যটা আপনাকে দেখাই, পিছনে যে একটি পার্ট রয়েছে, তৃতীয় যে পার্ট দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দিয়েছি। আর তৃতীয় যে পার্ট রয়েছে, এই পার্টটি চাইলে আপনি চাইলে সামনে এইভাবে দিলে আপনার চোখ ঢাকতে পারবেন, চোখ ঢাকতে না চাইলে এটা পিছনে দিয়ে দিন। ইনশাল্লাহ বেস্ট এবং কোয়ালিটিফুল পাবেন। বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। এবং অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে গলাটা হচ্ছে আপনার ঠিকভাবে বাঁধতে পারে না, এই কারণে কিন্তু আমরা এখানে ইলাস্টিক দিয়েছি। আর আপনাকে আমি দেখাই, এখানে কিন্তু আপনার রাফেলের কাজ থাকবে আর এখানে কিন্তু লোপ আছে, লুপ রয়েছে। ইনশাল্লাহ বেস্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। এই আসিয়া সেটের সাথে কিন্তু আপনার থাকতেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল পার্টের নিকাবের অংশটি। নিকাবটা কিন্তু লং হবে, কতটা লং দিয়েছে, ডাবল পার্ট করা থাকবে। একটি পার্ট রয়েছে, মানে দেখতে পাচ্ছেন ডাবল পার্ট, ডাবল পার্টের চারদিকে কিন্তু আমরা চায়না সেটিংয়ের লেয়ার দিয়েছি। ফুল সেট মাত্র 2650 টাকা আপনি পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পারচেস করবেন। আমরা কিন্তু অগ্রিম টাকা ছাড়াই প্রোডাক্ট কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। লং হবে 4টা 50 52 54 56। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো বোরখা নিয়ে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।